এমন ছোট্ট ম্যাচের বাক্স পৃথিবীর কারো কাছে আছে বলে মনে হয় না। মানুষের বিচিত্র সব শখের গল্প মাঝে মধ্যেই উঠে আসে সংবাদের শিরোনামে। এবার তেমনি আজব এক শখের গল্প শোনা যাক। সাকিল হক, যার শখ দেশ ও দেশের বাহিরের নানা ধরনের matchbox সংগ্রহ করা। বিষয়টি অবাক করার মতো হলেও দীর্ঘদিন ধরে শখের বশেই এমন কাজ করছেন শাকিল।
ওয়ার্ল্ডের সব থেকে ছোট ম্যাচ,
শাকিল হকের দাবি, তার সংগ্রহে রয়েছে বিশ্বের সবচেয়ে ছোট matchbox, যা খালি চোখে দেখা কষ্টকর। আঙুলের এক কোণায় নিয়ে রেখে দেয়া যায় সেই matchbox.
এটা পৃথিবীর সব থেকে ছোট ম্যাচ। এটা পৃথিবীতে আছেই মোট দুটো, একটা আমার কাছে আর একটা ভোপালের একজন সংগ্রাহক সুনীল ভাট তার কাছে। এবং এটা ম্যাগনিফাইং গ্লাস দিয়ে দেখলে আসলে ভালোই।
শাকিলের সংগ্রহে রয়েছে ভারতের একটি বিশেষ matchbox, যেখানে এক বক্সে রয়েছে পঁচাত্তর ডিজাইনের বক্স, যা পঁচাত্তর বছর পূর্তিতে বানানো হয়েছিল বিশেষ কয়েকজন ব্যক্তিদের জন্য।
এটা মূলত একটা সুভিনিয়ার matchbox সেট, যেটা ইন্ডিয়া থেকে করা হয়েছে আইটিসি গ্রুপ থেকে। এই আইটিসি গ্রুপ তাদের কোম্পানির পঁচাত্তর বছর উপলক্ষে এই ইয়েটা করেছে, দেশলাই সেটটা করেছে। এবং আপনারা খুব অবাক হবেন যে সেটটা মূলত কিন্তু করেছে সংগ্রাহকদের জন্য, স্পেশালি সংগ্রাহকদের জন্য করেছে এই কারণে, কারণ এখানে টোটাল পঁচাত্তরটা ম্যাচ আছে। পঁচাত্তর বছরে ওদের পঁচাত্তরটা ম্যাচের ডিজাইন দিয়ে এই সেটটাকে করা।
এছাড়াও তার সংগ্রহে রয়েছে জাহাজে যাতায়াতকারীদের জন্য তৈরি বিশেষ matchbox. সকল ধরনের বিভিন্ন নামিদামি ব্র্যান্ডের matchbox সংগ্রহ করে ম্যাচবক্সের জাদুঘর বানিয়ে ফেলেছেন। এমন সংগ্রহশালা বাংলাদেশে আর কারো কাছে আছে বলে জানা নেই শাকিল হকেরও।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
এটা দেখতে একটা কোটার মতন মনে হচ্ছে, কিন্তু বেসিক্যালি এটাও ম্যাচ। এটা হচ্ছে শিপের জন্য তৈরি। শিপে যখন ম্যাচ ব্যবহার করে তখন it has to be air tight, air tight হতে হবে, কারণ যাতে পানি না ঢুকতে পারে আর কি। এবং এটার প্রত্যেকটা কাঠি কিন্তু র্যাপিং করা, যাতে ভিজে না যায়। আমার স্বীকার করতে দ্বিধা নেই, আমি যা আজকে কিন্তু সেটা দেশলাইয়ের কারণেই হয়েছে। কারণ এই দেশলাই সংগ্রহ করতে গিয়ে আমি একটা পরিচিতি পেয়েছি যে আমি একজন দেশলাই সংগ্রাহক, এবং এই দেশলাই সংগ্রহ করতে গিয়ে আমার পৃথিবীর নানান দেশের এবং আমার দেশের মানুষের সাথে অনেক পরিচয় হয়েছে আমার।
শখের বসে matchbox সংগ্রহ করলেও এর মধ্যেই বিনোদন খুঁজে পান শাকিল হক। তার সংগ্রহে রয়েছে নানা ধরনের ও নানা আকারের অজস্র matchbox.
ম্যাচ বক্সটা কেন সংগ্রহ করি এইভাবে বলা মুশকিল। আমি যেহেতু একজন আর্টিস্ট প্রথমে, তো আমার কাছে আর্ট ফর্মটা বরাবরই ভালো লাগে ছোটবেলা থেকে। মিনিয়েচার আর্ট ফর্মটাই মূলত আমার আকৃষ্টর মূল কারণ দেশলাই সংগ্রহ। কারণ একটা ছোট্ট স্পেসের মধ্যে অনেক বড় একটা বিষয়কে আনা কিন্তু খুব সহজ না।
শাকিল হকের কাছে রয়েছে বিশ্বের অনেক দেশের matchbox. বিদেশের ম্যাচগুলো সাধারণত সেই দেশের আবহাওয়া অনুযায়ী বানানো হয়, যাতে রকমফের দেখা যায় সাইজ আর আকারেরও।
matchbox সম্পর্কে যদি আপনাদেরকে একটা কথা বলতে চাই তাহলে এটাই বলবো যে matchbox একটা বিশাল একটা ওয়াইড রেঞ্জ। কারণ এটা যে না দেখবে, যে এটা জানবে না, সে কিন্তু বুঝবে না। আমি এত বছর ধরে দেশলাই সংগ্রহ করি, আমি কিন্তু এখনো প্রতিদিন অবাক হই যখন আমার হাতে একটা নতুন কিছু আসে। আমরা আমাদের দেশে matchbox বলতে আসলে ছোট্ট একটা বাক্স বুঝি, একটা ছোট একটা বাক্স যেটার মধ্যে কাঠি থাকবে, আমরা সেটাকে জ্বালাবো। কিন্তু আন্তর্জাতিকভাবে কিংবা আন্তর্জাতিক পরিমণ্ডলে বিভিন্ন দেশের matchbox যদি আপনি দেখেন আপনি অবাক হবেন, কারণ ওসব দেশের ম্যাচ বক্সের আকার, আকৃতি, ধরন সবকিছুই আলাদা।
ছোটবেলা থেকে সাকিল হকের মাথায় বিচিত্র ইচ্ছা ঘুরপাক করত। ব্যতিক্রমী কিছু করবেন বলে হঠাৎ মাথায় আসে matchbox সংগ্রহ করার বিষয়টি। যেই চিন্তা সেই কাজ। যখনই কোনো বৈচিত্র্যময় matchbox চোখে পড়েছে সেটা সংগ্রহ করেছেন কোনো না কোনো উপায়ে।
matchbox সংগ্রহের একটা বিষয় যেটা হলো যে আমি কেন matchbox সংগ্রহ করি, এটার কারণটা হচ্ছে যে আমি ছোটবেলা থেকেই কিছু কিছু বিষয় একটু নিজেকে আমি আলাদাভাবে দেখাতে চাই, যেটা অন্যরা সাধারণত করে আমি সেটা করতে চাই না, আর সে কারণে আমার ম্যাচবক্সকে বেছে নেওয়া।
সাকিল হক জানান, বিভিন্ন বৈচিত্র্যময় জিনিসপত্র সংগ্রহের জন্য দেশে অনেক মানুষ রয়েছেন যাদের সংগ্রহশালা বেশ সমৃদ্ধ ও আলোচিত। তবে এত সংখ্যক বৈচিত্র্যময় matchbox সংগ্রহ করার মতো মানুষের সংখ্যা নেহাতি হাতে গোনা হবে।
কারণ আমি যখন সংগ্রহ করবো এরকম একটা সিদ্ধান্তে আসি, তখন আমি দেখলাম যে আমাদের দেশে প্রচুর পরিমাণে ডাক টিকিট সংগ্রাহক এবং মুদ্রা সংগ্রাহক আছে, এবং খুব ভালো মানের মুদ্রা সংগ্রাহক এবং ডাক টিকিট সংগ্রাহক আছে। আমার মনে হলো যে ওদের সাথে আমার পেরে ওঠা সম্ভব না, কারণ তাদের সংগ্রহটা এতই রিচ। তো আমি তখন খোঁজ নিয়ে দেখলাম যে দেশে দেশের সংগ্রাহক নেই। তখন আমি ভাবলাম যে আমি এটাই করব। তো এটাই করতে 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 আমি এটাতে পিছনে আসলে এতই সময় দিয়েছি যে আজকে আমাকে এই সময়টাই মূলত একটা অবস্থানে আমাকে নিয়ে এসেছে।
বিশ্বের বিভিন্ন দেশ থেকে কখনো উপহার হিসেবে, আবার নিজেও নানাভাবে যোগাযোগ করে সংগ্রহ করেছেন বৈচিত্র্যময় এসব matchbox, যা নিজের মতো করে সাজিয়ে রেখেছেন যত্ন করে।
এগুলো সব হচ্ছে ক্যান্ডেল ম্যাচ অথবা ফায়ার প্লেস ম্যাচ। এটা ফিনল্যান্ডের।
এক এক দেশের matchbox দেখা যায় এক এক রকম। কোনো দেশেরটা ছোট, আবার কোনো দেশেরটা অনেক বড়। ম্যাচের কাঠির ভিন্নতা আর রঙেও রয়েছে পার্থক্য। বক্সের উপরের ডিজাইন কিংবা ছবিতেও রয়েছে নানা ধরনের বৈচিত্র্য।
এখানে কিন্তু পৃথিবীর আপনার বিভিন্ন নাম করা রাইটারদের কিন্তু আপনার বই, যেমন এটা হচ্ছে আপনার উইলিয়াম শেক্সপিয়ারের রোমিও অ্যান্ড জুলিয়েট, তার কাভারটা দিয়ে করা। এবং এটাকে যদি আপনি সাইড থেকে দেখেন, দেখতে কিন্তু একটা বইয়ের পুট মনে হবে, আর পেছনে ওদের বিজ্ঞাপন আছে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু এটা দেখে তো একজন সাধারণ মানুষ যে কখনো ম্যাচ ব্যবহার করে, সেও তো একটা কিনে রাখবে নিজের জন্য।